মনে করি সম্মানিত দেশবাসী, আমি মনে করি যারা সরকারের দায়িত্ব পালন করেন তাদের জন্য জরুরি, এক নাম্বার জরুরি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। এই জাতীয় সঙ্গীতের শুরু থেকে শেষ পর্যন্ত শিরক দিয়ে ভরা। রবি ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি দীর্ঘ তিরিশ বছর থেকে বলে আসছি, আকাশ তোর বাপের, আকাশ আল্লাহ, আকাশ কালিমার হবে কেন, বাতাস কালিমার হবে কেন? এই জাতীয় সঙ্গীত বাতিল করতেই হবে। আমি দীর্ঘ তিরিশ বছর থেকে বলে আসছি, শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে, যেখানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা ঘন্টা কোরআন শিক্ষা বাধ্য থাকতে হবে। আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই। তাতে আমি বলেছি এই দেশের সিলেবাসে এমনও কতগুলি বই আছে যেগুলিকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, এমনকি টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করার মতো যোগ্যতা রাখে না সেই বই। সেই বই জাতির মুসলমানের ছেলে মেয়ে পড়তে পারে কি করে? সম্মানিত দেশবাসী, এই দেশে একটা আইন থাকতে হবে, যেখানে থাকবে কোরআন এবং হাদিস বহির্ভূত কোনো আইন এখানে বাস্তবায়ন হবে না, সেই ধারা থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, থাকতে হবে আরো, এই দেশে ইলেকশনে নেতা নির্বাচন হবে না, সিলেকশনে হবে। জ্ঞানীগুণী মানুষ বসে, বুদ্ধিমান হুঁশিয়ার মানুষ বসে নেতা নির্বাচন করবে। যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগ্র বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, এই কুশাগ্র বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন, শোনো, তোমরা কয়জন মিলে পরামর্শ করে নেতা নির্বাচন করিও, এটাই চূড়ান্ত, তাহলে মানুষ দলীয় পাগলামি থেকে বেঁচে থাকবে, মানুষ ভালো আশ্রয় পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এদেশের ছাত্র রাজনীতি বাতিল করতে হবে। ছাত্র রাজনীতি নয়, ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন দুটি এক নয়। রাজনীতি থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে, এগুলো সম্পূর্ণ তুলে দিতে হবে। এই দেশের যত ইন্ডিয়ার সাথে সম্পর্ক রয়েছে সব সম্পর্ক বাতিল ঘোষণা করতে হবে। এই দেশে যত ছবি মূর্তি রয়েছে সব ভেঙে দিতে হবে। ছবি মূর্তি ভেঙে দেওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন। ছবি মূর্তি ভেঙে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, অতাল্লাহে লাকিদান্না আসনামাকুম, আল্লাহর কসম আমি তোমাদের সব মূর্তিকে ভেঙে খান খান করে দেব। ফাজালাহুম জুদাদা, সবকে একবারে চৌচির গুঁড়া গুঁড়া করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ওয়া হারামাল কাবা সিত্তু ওয়া সালাসু মিয়া মাসব। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি। ওয়াজালা ইয়ানমতুহা বিউদিন ফি ইয়াদিহি, তার হাতে এরকম একটা লাঠি ছিল, লাঠির আঘাত করে তিনি মূর্তি ভাঙতে লাগলেন। তিনি বলতে লাগলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে লাঠি দিয়ে সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন। মূর্তি ছিল তার বাপের, মূর্তি কার ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের। মূর্তি কার ছিল? ইসমাইল আলাইহিস সালামের। সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন। তিনি আলীকে আদেশ করলেন, আলী লা তাদু তিমসালানা তামাস্তাহু, ছাড়বে না কোনো তুমি ছবি মূর্তি ভাস্কর্য, সবকে ভেঙে খান খান করে দাও। ওলা কাবরান মুসল্লিল্লাহ সাওয়াইতাহু, ছাড়বে না তুমি কোন উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে করলেন, যা আমি জাতির সামনে দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, এটা আল্লাহর আদেশ, এটা রাসূলের আদেশ, যারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন। এই গতিতে আমাদের থাকতে হবে, তাহলে আমরা পরিত্রাণ পেতে পারি। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো, তুমি আমাদের ন্যায়পরায়ণ শাসক দাও, দেশে তুমি নিরাপত্তা দাও, দেশে তুমি শান্তি দাও। যারা সত্যই মানুষকে সম্মান করতে পারবে এরকম লোককে তুমি দায়িত্বশীল করো। আমরা কোনো ব্যক্তি তোমার দরবারে পেশ করতে চাই না, তুমি আমাদের জন্য যেটা মঙ্গল মনে করো সেটাই করো। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে আছে তুমি তাদের আরোগ্য দান করো, যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদের সুশাসক দাও, তুমি আমাদের দেশে নিরাপত্তা দাও। তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।